আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, Prime Bank হাসানা নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, রামাদান কারিমে রোজা রেখেছি, রামাদান কারিমের পরে এখন কি করব? ঈদের দিন রোজা রাখা হারাম, রাখা যাবে না। পাশাপাশি ঈদুল আজহার সময় 10, 11, 12, 13, 4 দিন, এরকম টোটাল বছরে 5 দিন রোজা রাখা হারাম। জানলাম এই মাসালা। এবার ঈদের দিন কিছু আমল আছে, ঈদগাহে গিয়েছি, সদাকাতুল ফিতর আগেই আদায় করেছি এবং দুস্থ অভাবী মানুষের মাথায় হাত বুলিয়েছি। পরের দিন আপনি শাওয়ালের রোজা রাখবেন। শাওয়াল মাসের 6টি রোজা, এ লক্ষ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রামাদান কারিমে রোজা রেখেছে, অতঃপর তিনি শাওয়াল মাসের 1 তারিখ বাদ দিয়ে পরবর্তীতে যে কোনো সময় 6টি রোজা রেখেছে, সে যেন এক বছর রোজা রাখলো। এটা বিশাল বড় ফজিলতের কথা। কিভাবে? বছরে 365 বা 60 দিন, চান্দ্র বছর 360 দিনে একটি আমল করলে আল্লাহ পাক 10 গুণ দান করেন। আলহামদুলিল্লাহ। মান জা আবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। তাহলে পরে আমরা 30 দিন অথবা 29 দিন রোজা রেখেছি, আল্লাহ 10 গুণ দিয়েছেন, মানে 300 দিন রোজা হয়ে গেল। এরপরে যদি আর 6টা রোজা শাওয়ালে রাখা হয়, তাহলে 6 10-এ 60, তাহলে পরে 360 দিন পুরাপুরি রোজা রাখা হয়ে গেল। এমন ফজিলত আমরা ছেড়ে দেব না, আমল করব, হ্যাঁ ইনশাআল্লাহ। আর হলো মাসালা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন, আমরা রাখা সুন্নাহ। এরপরে হলো আমরা বৃহস্পতিবার সোমবার রোজা রাখবো, আইয়ামে 20, 13, 14, 15 চান্দ্র মাসে রোজা রাখবো। আবার তাহাজ্জুদ পড়ব, শুধুমাত্র ওয়েতের পড়ব না, শুধুমাত্র তারাবিহ পড়ব না, ওয়েতের সালাত পড়ব, কিয়ামুল লাইল করব, জিকির আজকার করব, কোরআন তেলাওয়াত করব। রমাদান কারিমে এগুলো যা করেছি সবটাই ঠিক আছে। অবশ্যই রোজা রেখেছেন, অশ্লীল কথা ছাড়তে পারেননি, অশ্লীল কার্যকলাপ ছাড়তে পারেননি, আপনার রোজা যেমন কবুল হবে না, ঠিক তদ্রূপভাবে রামাদান কারিমে ভালো ছিলাম, রামাদান চলে যাওয়ার পরেই মিথ্যা বলছি, পাপ করছি, মানুষকে ঠকাচ্ছি, ওজনে কম দিচ্ছি, সুদ ঘুষে আমি জড়িত হচ্ছি, এমন হলে পরে অবশ্যই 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 আপনার রমাদান কোনো কাজে আসবে না, আপনি জাহান্নামী হবেন। বন্ধুগণ, সাবধান, হুঁশিয়ার, এমনটা যাতে আমাদের দ্বারা না হয়ে যায়। অতএব রামাদান কারিমে ইবাদতের মৌসুম যেমন বীজতলায় বীজ অথবা নার্সারিতে নার্সারি থাকে, সেখান থেকে আমরা বীজগুলো নিয়ে যেমন ক্ষেতের মধ্যে রোপণ করি, ঠিক তদ্রূপভাবে রামাদান কারিমে আমরা ইবাদতের প্র্যাকটিস করেছি, এটা সারাটি বছর কাজে লাগাবার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।